শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। আজ ত্রিশাল কর্তৃক আয়োজিত যুব মহিলা লীগের উঠান বৈঠকে উপস্থিত আছেন ত্রিশাল আমার যুব মহিলা লীগের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি এবং অন্যান্য উপজেলার সম্মানিত সেক্রেটারি এবং সভাপতি এবং প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে জানাই বাংলাদেশ যুব মহিলা লীগ ময়মনসিংহ জেলা শাখার পক্ষ থেকে মুজিবের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন আমাদের ত্রিশাল কমিটির সম্মানিত সদস্য আমাদের লতিফ চাচা, ওনাকে আমরা করতালির মাধ্যমে জোরে অভিনন্দন জানাই। আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য আরো ওনাদের ওনার সাথে নেতৃবৃন্দরা আছেন। চাচাকে বসে চাচা আসেন না, চাচা আসেন, আপনি আসেন। আমাদের মাঝে যেহেতু চাচা এসেছেন, আমি চাচাকে বলবো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপার উন্নয়নে কিছু কথা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ যুব মহিলা লীগ ত্রিশাল উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের আমার শ্রদ্ধাভাজন সভাপতি, ত্রিশাল উপজেলা যুব মহিলা লীগের সভাপতি, আমাদের গর্ব, আমাদের অহংকার, হরিরামপুরের কৃতি সন্তান জনাবা শিরিনা ইসলাম চায়না আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার, যা কল্পনাও করি নাই, যা নিজেও ভাবি নাই, এই আজাগর পরিবেশে ময়মনসিংহ জেলা যুবলীগের ময়মনসিংহ জেলা কাঁপানো নেত্রী, ময়মনসিংহের যুব মহিলা লীগের সভানেত্রী, আমার অত্যন্ত প্রিয় ভাজন, আমি যাকে অত্যন্ত শ্রদ্ধা সম্মান করি এবং উনি আমাকে যে সম্মান করেন সেটা ভাবতে অবাক লাগে। আমি কল্পনাই করি নাই উনার যে সম্মান দেয় এটুকু আমি প্রাপ্য না, এটুকু আমি যোগ্য না। তারপর উনি আমাকে বিভিন্ন পরিবেশে বিভিন্ন হাই লেভেলে যে সম্মান দেন, আমি অবশ্যই আমি সেটুকু ভাবি নাই। সেই মহান নেত্রী আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান নেত্রী, আমি বলবো জননেত্রী স্বপ্না খন্দকার আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
আরো উপস্থিত আছেন ওনাদের সফর সঙ্গীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আর আপনারা যারা আছেন মা বোনেরা, আসসালামু আলাইকুম। সমবেত সুধীবৃন্দ, আমি আজকে যেহেতু এখানে মাত্রই আসলাম, একটা মানসিক প্রস্তুতি আছেন। আমাদের যে আজকে প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানে যিনি প্রধান দায়িত্ব হিসাবে এখানে এসেছেন, ময়মনসিংহ থেকে বিভিন্ন ব্যস্ততার মাঝেও এই অজগর পরিবেশে এসেছেন। আমি হরিরামপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে উনাকে কনগ্রেচুলেশন জানাচ্ছি, উনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সমবেত সুধীবৃন্দ, আমি অল্প কয়েকটা কথা বলে শেষ করব। আপনারা জানেন, মা বোনেরা আছেন, আজকে গতকালকে বিএনপিরা হরতাল ডেকেছে। আপনারা জানেন দেশের যে অবস্থা, দেশের যে উন্নয়ন, আজকে ঘরে বসে সবকিছু আপনি পাইতেছেন। প্রধানমন্ত্রী জননেত্রী বিজিএফ কার্ড দিয়েছেন, ভিজিটি কার্ড দিয়েছেন, মহিলাদের মাতৃকালীন ভাতা দিয়েছেন, যাদের অন্তঃসত্ত্বা তাদের ছয় মাস আগে যারা ছুটি সরকারি চাকরি করতো, তিন মাস ছুটি ছিল, তাদেরকে ছয় মাসের ছুটি দিয়েছেন এবং কি বিভিন্ন পর্যায়ে মহিলাদেরকে সুযোগ সুবিধা দিয়েছেন। যে বাচ্চা মায়ের গর্ভে এই দুনিয়ার আলু বাতাস লাগে নাই, সেই তাকেও সুযোগ সুবিধা দিয়েছেন। এইটা শুধু এই বাংলাদেশের জন্য সম্ভব এবং অন্য কোথাও কোনো দেশ এটা সম্ভব হয় না, যেটা আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা করেছেন। সমবেত সুধীবৃন্দ, আপনারা জানেন, এই আমি গতকালকে ঢাকা গেছিলাম একটা সমাবেশে, আওয়ামী লীগের সমাবেশে ঢাকা গেছিলাম গতকালকের আগের দিন। ঢাকা আমি চিনি না, এমন অবস্থা হয়েছে যে উন্নয়ন, এই যে মানুষের বাড়িতে একতলা, দুইতলা, তিনতলা, সাততলা ঘর করে, ওইখানে রাস্তা হয়েছেন একতলা, দুইতলা, সাততলার মতো উপর দেয়। এই দেখতেছেন নিচতলা, এই দেখছেন পাঁচশো গজ উপরে, এই অবস্থা হয়েছে। সেটা প্রধানমন্ত্রী করেছেন। এই যে গতকালকার আগের দিন, গতকালকে গতকালকে প্রধানমন্ত্রী কি করেছেন, এ আপনারা জানেন, এই সুতিয়া নদী আছে, বিভিন্ন নদী আছে, নদী আছে না, নদী মানে কুলকুল ভর্তি থাকে, এই নদীর নিচ দিয়ে গাড়ি চলবে, এটা আজব কথা। এটা এশিয়া মহাদেশ কোথাও নাই, যেটা প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা করেছেন, এটা কোথাও নাই, এটা এটা প্রধানমন্ত্রী করেছেন। এই যে পদ্মা সেতু করেছেন, এই পদ্মা সেতু বিশ্বের দ্বারা মাথা উঁচু আছে, বিশ্ব ব্যাংক পালাই গেছে দুর্নীতির দয় দেয়া, সেইটা প্রধানমন্ত্রী করতে বাধ্য করেছেন এবং নিজের টাকাটা করেছেন প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। এই দেশটাকে সাজিয়েছেন। একটা মহিলা যদি সুন্দর করে ঘর সাজায়, সুন্দর তার স্বামী, সংসার, বউ, বাচ্চা, নাতি নাতি থাকেন, হঠাৎ করে উড়ে আসে যদি আরেকটা মহিলা আসে, কেমন লাগবে সে? সুতরাং এই যে যে সুন্দর দেশটা গুছাইছেন, সুন্দর পরিবেশ সৃষ্টি করেছেন, কোথাও অভাব নাই, জিনিসপত্রের দাম একটু বেশি, আমরা বলি, সবাই বলে জিনিসপত্রের দাম একটু বেশি, কারণ কি? এটা ইউক্রেন আমেরিকা ইয়াতে ওই ইউক্রেন প্লাস রাশিয়ার যুদ্ধ হইতেছে, ওই যুদ্ধের কারণে জিনিসপত্রের দাম একটু বেড়ে গেছে। তারপরে ভারত থেকে বিভিন্ন জিনিস আসতো, বন্যার কারণে বারবার বন্যা হচ্ছে, এই বন্যার কারণে জিনিসপত্র বেড়ে গেছে, যার কারণে আমাদের জিনিসপত্র একটু বেড়ে গেছে। আর বেড়ে গেলেও আমাদের ক্রয় করার ক্ষমতা আমাদের আছে। ক্রয় ক্ষমতা কেমন? একটা রিক্সাওয়ালা যদি আজকে রিক্সা নিয়ে যায়, দেখা যায় সে প্রায় এক হাজার টাকা কামাই করে, আটশো সাতশো টাকা কামাই করে, দেখা যায় পাঁচশো টাকা তার খরচ, এক দুশো টাকা সে তার ফান্ডে জমা করতে পারতেছে। এটা আয় উন্নয়ন বাইরে গেছে। সুতরাং আপনারা বলতে পারবেন যে এখানে যারা আছেন, আমরা আছি, কেউ না খাইয়া তিন বেলা ভাত তিন বেলা না খাইয়া থাকেন বা এক বেলা খান না দুই বেলা খান না, এরকম মনে হয় না কেউ আছেন। আর প্রত্যেকটা গ্রামে আজকাল বিজলি দিচ্ছেন, বিজেপি আছেন, আপনারা পাইছেন, আরেকজন পাইছে, বিধবা ভাতা পাইছে। এইটা বাংলাদেশে কোথাও নাই এই অবস্থায়। সুতরাং এখন এই বিএনপি সরকার আবারও তালবানা শুরু করছে, যাতে তারা মানুষ মারবে, গাড়িতে আগুন জ্বালবে, বিভিন্নভাবে হয়রানি করবে। আমরা যারা আওয়ামী লীগ করি, আমার জন্মসূত্রে আমার বাড়িতে চোর ডাকাতের মানে কোনো বংশধর নাই, কিন্তু যখন বিএনপি ক্ষমতায় ছিল, এই যে গড় ছাড়া, এই হাফিজউদ্দিন সহ আরো অনেকে আছেন, আমরা গড় ছাড়া মসজিদে গিয়ে রাত্রে এগারোটা আটটার সময় এশার নামাজের সময় শুয়ে রয়েছে, আবার ফজর নামাজের সময় তালা গা খুলে দিছে। এই অবস্থায় খালের পাড়ে রয়েছে। সেই দিন আজকে যদি বিএনপি ক্ষমতা আসে, আবার ওই অবস্থা সৃষ্টি হবে, মা বোনের ইজ্জত মারবে, বিভিন্ন ভাবে পাইতারা লুটতারা হবে। এই অবস্থায় চলতে দেওয়া যায় না। তারপর আমাদের নেত্রী, এই ইউনিয়নের যুব মহিলা লীগের নেত্রী, মহিলা নেত্রী, উনি আমাদের আপনাদেরকে ডাক দিয়েছেন, আপনারা বাংলাদেশে যতগুলা পুরুষ আছে ততগুলা মহিলা আছে, যতগুলা পুরুষ মহিলা ততগুলো মহিলা আছে। সুতরাং আপনি যদি আপনার ঘর বলেন, আপনার পার্শ্ববর্তী ঘর বলেন, এই যে আমাদের নেত্রী আছেন, এই নেত্রী আমাদের এইখানের কিছু না, কি জন্য আছেন? জননেত্রী টানে আছেন। শেখ হাসিনা যাতে ভালো করে আগামীতে যাতে ক্ষমতায় যায়, এই বিশ্বের মধ্যে, এই বাংলাদেশ, আমেরিকা, সিঙ্গাপুর এর মধ্যে দেশ হবে। সুতরাং আপনারা এই যে সামনে নির্বাচন আসতেছে, বিএনপি যদি নির্বাচনে আসে, আপনাদেরকে এই এলাকার কিছু কিছু দালাল বাটপার আছে, এরা আপনাদেরকে ভুল বুঝাবে, এরা আপনাদেরকে বিভ্রান্তির পথে নেবে, আপনারা কিচ্ছু বুঝবেন না। আপনারা মনে করবেন শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা কিছু চায় না। খালেদা জিয়া তার তার পোলা এই দেশে কোটি কোটি ডলার টাকা নিয়ে বিদেশে পাচার করছে, সেইটাই শেখ হাসিনা ক্ষমতা আসার পর মালয়েশিয়াতে অনেক টাকা ফেরত নিয়ে আসছে। এখন যদি আবার কারেন্ট, ঘরে ঘরে কারেন্ট আছে, আছে না? ঘরে ঘরে ফ্রিজ আছে, আছে না? ঘরে ঘরে মোবাইল টিভি আছে, এক একজনের দুইটা তিনটা মোবাইল ব্যবহার করে। এইটা শেখ হাসিনা ক্ষমতা আসার কারণে এটা সম্ভব হয়েছে। এই খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিল, এক একটা সিমের দাম ছিল কত নব্বই হাজার টাকা ছিল, সত্তর হাজার টাকা ছিল এক একটা সিমের দাম, আর এক একটা সিমের দাম বর্তমানে এই পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এই অবস্থায়। সুতরাং ফ্রিও দেয় এই অবস্থায় দেশটাকে উন্নত হয়েছে। এই অবস্থায় সামনে নির্বাচন আসতেছে, অল্প কয়েকদিন নির্বাচন আসছে। এই অল্প কয়েকদিন নির্বাচনে আমরা যাকে নৌকা দিবেন আমরা তার পক্ষে কাজ করব। প্রধানমন্ত্রী যাকে ভালো মনে করেন উনার উনাকে যাকে ভালো মনে করবেন উনি উনার পক্ষে আমরা কাজ করব। তবে আপনাদের ময়মনসিংহ থেকে একজন আমাদের প্রার্থী আছেন, উনার অত্যন্ত প্রিয়জন ময়মনসিংহ, আপনারা জানেন এই যে আমাদের নেত্রী আসছে, আমাদের মধ্যে একজন নেত্রী আসছেন, উনার ময়মনসিংহের শামীম সাহেব নমিনেশন চাইতেছে চাইতেছেন, উনার অত্যন্ত প্রিয় ভাজন। উনি যদি আমাদের নৌকা নিয়ে আসেন এই ত্রিশালের চেহারা পাল্টে দেবে, এই ত্রিশাল উজ্জ্বল হবে, এই এই ত্রিশালে উন্নয়ন হবে, এই ত্রিশালকে মডেল চেঞ্জ হবে। আমি জানি কিছুদিন আগেও কিছুদিন আগেও আমি শামীম সাহেবের সাথে মঠবাড়ি, মুখ্যপুর বিভিন্ন জায়গায় সফর করেছি। ওই জায়গায় উনি বলেছেন আমি আমরা যদি ক্ষমতায় আসতে পারি আমি এই ত্রিশাল উপজেলাকে একটা মডেল উপজেলা হিসাবে গড়ে তুলবো। সেই হিসাবে উনার জন্য আপনারা দোয়া করবেন এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের প্রধান অতিথি যিনি আছেন আমাদের নেত্রী, উনি বক্তব্য রাখবেন। এবং এই যে আপনারা নিজের ঘর গুছিয়ে এখানে আসছেন, বৈঠা নিয়ে আসছেন, সত্যি আনন্দে আমার বুক ভরে গেছে যে মহিলারাও বৈঠা নিতে পারে, এটা অবাক লাগার কথা। এবং আগামীতে ইনশাল্লাহ আপনারা নৌকা মার্কায় ভোট দিয়ে এবং শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাবেন এবং এই দেশে মানুষের দুঃখ দুর্দশা দূর হবে এবং এই দেশে শান্তি আসবে, এই দেশে কোনো রাহাজানি হবে না, এই দেশে গাড়িতে আগুন জ্বলবে না, এই দেশে উন্নয়ন হবে। সেই আশাবাদ ব্যক্ত রেখে আগামীতে যাকে নমিনেশন দেবেন তাকে আমরা নৌকা মার্কায় ভোট দিয়ে নৌকা ভরে দিবেন এবং শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করবেন, আমরা আপনার সঙ্গে থাকবো। এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ঠান্ডা লেগেছে, হয়তো কথা ভালো করে বোঝা যাবে। অত্যন্ত সুন্দর বক্তব্য রেখেছে আমাদের সাত নং হরিরামপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় বড় ভাই।
আমি একটা কথা ভুলে গেছি, যেটা আমি ছবি প্রকাশ করছি। এই যে কিছুদিন আগে উপজেলা একটা কমিটি হয়েছে, উপজেলা আওয়ামী লীগের কমিটি। এই কমিটিতে অত্যন্ত যথেষ্ট ভূমিকা রাখছে। আমি সারা জীবন কৃতজ্ঞ স্বীকার করবো আমাদের নেত্রী প্রধান আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি যে ভূমিকা রেখেছেন সেটা আমি সারা
ধন্যবাদ সকলকে। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমার সাত নং হরিরামপুর ইউনিয়নে নারী নেত্রীরা এক ডাকে অল্প সময়ের মধ্যে এক ঘন্টার মধ্যে যে বেরিয়ে আসছে, অসংখ্য সকলে ধন্যবাদ। আমি আপনাদের ঘুরে সাবেক মহিলা মেম্বার ছিলাম, তারপর উপজেলা পরিষদের সংযুক্ত মহিলা মেম্বার হয়েছি এখন ত্রিশাল উপজেলা যুব মহিলা লীগের সভাপতি এবং ত্রিশাল উপজেলা মহিলা ভাইস নির্বাচন করছি। আমার তো সকলে তো ওই পরিস্থিতিতে আমার নাম ফাইনাল করে আমার সংগ্রামী নারী নেত্রী বোনেরা, আজ এখানে দাঁড়াইছি আপনাদের সামনে কথা বলার সুযোগ করে দিয়েছে ধন্য পিতা ধন্য কন্যা শেখ হাসিনা। শেখ হাসিনার জন্য বাংলাদেশ জন্য, শেখ হাসিনা সরকার উন্নয়নের সরকার, শেখ হাসিনা সরকার নারী বান্ধব সরকার, শেখ হাসিনা সরকার ইসলাম মাধ্যম সরকার, শেখ হাসিনা সরকার উন্নয়নের সরকার।
সুমন, সুমন কেটে দাও, হাতি দাও।
বঙ্গবন্ধু আমাকে আমাদেরকে দিয়েছে স্বাধীন বাংলাদেশ মাতৃভাষা, ওনার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছে উন্নয়নশীল বাংলাদেশ। তাই আমার নারী নেত্রী বোনেরা, উন্নয়নশীল বাংলাদেশ এ উন্নয়ন অব্যাহত রাখতে হলে আবারও মাননীয় প্রধানমন্ত্রী ব্যতীত অন্য বিকল্প নেই। তাই আবারও ওনাকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে ভোটের মাধ্যমে আবারও প্রধানমন্ত্রী বানাতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এমন কাজ না বাংলাদেশে না করেছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে কাঠুরিয়া পর্যন্ত, বস্ত্র ভাতা, শিশু ভাতা, বয়স্কালী ভাতা, শিশু ভাতা এবং বেকার ভাতা।
ফেরত দিতে ফেরত দিতে।
আমার ব্যক্তি সময় কম, অল্প কথা বলি, অল্প কথা বলি। আপনারা আমি ব্যস্ত, সময়টা ছিল কম, আমার একটু আমার মা অসুস্থ, আমার আমার কাছে আজকে যারা এসেছে, আমার প্রাণপ্রিয় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি, রাজপথের লড়াকু সৈনিক, জননেত্রী, ময়মনসিংহ আমি মনে করব ওয়ান পার্সেন্ট নেত্রী স্বপ্না খন্দকার আপা, আমার জেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক। ওনার সাথে সফর সঙ্গে অনেক নেত্রী আছে, সকল আপার পরিচয় দিতে পারছি না বলে দুঃখিত। তবে আমার যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক আছে নাজমুন নাহার আপা এবং আমিরাবাড়ি ইউনিয়নের সভানেত্রী আছে সালমা আপা এবং এই ইউনিয়নের প্রথমে বলছি লতিফ ভাই সহ আরো অসংখ্য নেতাবৃন্দ আছে, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন কথা বলবে রাজপথের লড়াকু নেত্রী আমার স্বপ্না খন্দকার আপা।
কি
সকলে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
কি
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক হরিরামপুর ইউনিয়নের যুব মহিলা লীগের উঠান বৈঠক।
ছবি?
আসসালামু আলাইকুম।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা সরকার, উন্নয়নের সরকার, নারী বান্ধব সরকার, বারবার দরকার। শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার, বারবার দরকার। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শেখ হাসিনা তোমার ভয় নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। যোগ্য পিতার যোগ্য কন্যা শেখ হাসিনা সরকার, উন্নয়নের সরকার, নারী বান্ধব সরকার, জয় বাংলা। এই দেশে কোন মার্কা আছে রে? এই কোন মার্কা? আরো দূরে হয়েছে না তো? হরিরামপুরের, ত্রিশালের, ময়মনসিংহের, ঢাকার, সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? এই শোনা যায় না, কোন সে মার্কা? আরো জোরে হয়েছে না তো? নৌকা, নৌকা। আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি মহান জাতির স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি স্মরণ করছি ওনার সপরিবার ত্রিশ লক্ষ শহীদ ভাই, দু লক্ষ সম্মান হারানো নারীকে, জাতীয় চার নেতাকে এবং যাদের আত্মত্যাগের বিনিময়ে পেয়েছে আমরা স্বপ্নের সোনার বাংলা। এই স্বপ্নের সোনার বাংলা বাস্তবায়নে কে আছে? শেখের বেটি। শেখের বেটি কে? আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। কে আপনারা বলেন তো? কে? শুনি না আমি, কে? যেহেতু শেখ হাসিনা আপা আছে, শেখ হাসিনা আপা আপনাদের কি দিয়েছে? বিদ্যুৎ দিয়েছে, বই দিয়েছে, বয়স্ক ভাতা দিয়েছে, বিধবা ভাতা দিয়েছে, ক্যান্সার রোগীদেরকে চিকিৎসার টাকাটাও দিচ্ছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, ক্যান্সার, সমস্ত কিছু আপনাদের উন্নয়নে কাজ করছে না? কাজগুলি কি আজকে দৃশ্যমান না? যে নারী সব হারিয়ে, বাপ হারিয়েছে, ভাই হারিয়েছে, পুত্রবধূ ভাবি হারিয়েছে, ভাই হারিয়েছে, ছোট্ট একটা ভাই, তাকেও ছাড় দেওয়া হয় নাই পনেরোই আগস্টে। আপনারা তো জানেন না, জানেন না? যে কিনা সব হারিয়ে আপনাদের জন্য কাজ করে যাচ্ছে, আপনাদের জন্য কাজ করছে না? উনি তো ওনার জন্য করেন নাই, কার জন্য? দেশের জন্য, দেশের মানুষের জন্য, আপনাদের জন্য, উন্নয়নের জন্য না?
তাহলে উনার কর্মী হয়ে আমি উনার কর্মী হয়ে কেন আমার স্বামী, বাচ্চা, আমার ফ্যামিলি রেখে আপনাদের মাঝখানে আসতে পারবো না? পারি না? আমি কি আপনাদের মেয়ে না? এখানে দুইজন সম্মানিত ব্যক্তি আছেন, একজন আপনাদের হরিরামপুরের সুযোগ্য আপনাদের সেক্রেটারি মহোদয়, আমাদের চাচা লতিফ মাস্টার চাচা, যিনি কিনা ইতিমধ্যে ত্রিশালের সদস্য হয়েছেন। আপনারা চিনেন না ওনাকে? আর আমার পাশে আছে আপনাদের এই মেয়ে, আপনাদের সন্তান, আপনাদের হরিরামপুরের মেয়ে কে শিরিন ইসলাম চাইনা, যিনি কিনা প্রত্যেক দিন আপনাদের সামনে এসে প্রেজেন্ট হয়, থাকে না? যেহেতু তাকে, তাহলে আপনাদের মেয়েকে আপনারা ভালোবাসেন না? আমি জানি আমার সময় লেট করে এসেছি, আমি আপনাদের সবার কাছে, মা বোনদের কাছে আমি সরি বলে নিচ্ছি। একটা পারিবারিক বিয়ে দাওয়াত ছিল, শাশুড়ি সন্তান সবাইদেরকে সবাইকে নিয়ে ওখানে আমার সময়টা নষ্ট হয়ে গেছে। আপনাদের সবার কাছে আমি এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আপনারা আমার মা, আপনারা আমার বোন, আপনাদেরকে আমি ভালোবাসি। বিএনপি কিসের দল? আগুন জ্বালাও পোড়াও সন্ত্রাসের দল, সন্ত্রাসের দল না? যেহেতু বিএনপি সন্ত্রাসের দল, তারা দেখেছেন যে একটা ভিডিওতে এসেছে যে একটা পুলিশ, পুলিশকে তারা হচ্ছে জনগণের সেবক, তারা কে? তারা হচ্ছে আর্মস নিয়ে আপনাদের সেবা করার জন্য সবসময় মাঠে থাকে, বউ বাচ্চা সংসার ফ্যামিলি রেখে আপনাদের সেবায় নিয়োজিত থাকে। তাহলে একটা ডিফেন্সের লোক, একটা ডিফেন্সের লোককে যতক্ষণ সে না মারা যাচ্ছে তাকে কিভাবে মেরেছে আপনারা দেখেছেন না? আপনাদের সবার হাতেই তো ফোন আছে, ফোন আছে না এখন? হ্যাঁ, তাহলে আপনারা প্রতিনিয়ত দেখছেন যে তারা কেমন জ্বালাও পোড়াও অগ্নি সন্ত্রাস করে যাচ্ছে, দেখছেন না আপনারা? তাহলে আমরা এই অবৈধ সরকার, যিনি কিনা তার ছেলে দেশের বাইরে থেকে ষড়যন্ত্র করে দেশকে কিভাবে মানে খারাপ দিকে নিয়ে যাবে, আর তার মা বাংলাদেশে অসুস্থ, ছেলে আসে না মাকে দেখতে, মা ডাকে না ছেলেকে আসতে, তাহলে ওই যে সূত্রপাত আমরা দেখি তাদের জ্বালাও পোড়াও সন্ত্রাস অগ্নিকাণ্ডের দলকে আপনারা চান? না না, আমরা কোনো সময় চাই না। আপনারা চান? দেখি হাত তুলে তো, কে কে চান, কে কে চান না? তাহলে আপনারা কেউ চান না বিএনপি না? আপনারা কাকে চান? কাকে? শেখ হাসিনাকে? শেখ হাসিনা। আচ্ছা, তাহলে আমরা যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপার কর্মী, আপনারা তার সম্মানিত ব্যক্তিবর্গ যারা আছেন, তাহলে আমরা কি মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়নের কাজগুলি আমরা এই বাড়ি যাই ওই বাড়ি যাই, গ্রামের মানুষ আছে যে একজনের কিছু হলে আরেক ঘরে গিয়ে বসে, এখন সামনে নির্বাচন, এখন আরেক ঘরে গিয়ে কিছু না বলে কার ঘরে কি হয়েছে ওই কি বলে গ্রামের ভাষায় কথা লাগানো, আচ্ছা, আমরা এক এক ঘরের কথা আরেক ঘরে না লাগিয়ে আমরা এখন কথাগুলি আপা, যে শেখ হাসিনা আপা আপনাদের জন্য কাজ করছে তাকে নিয়ে আমরা বলা উচিত না? হ্যাঁ, তাহলে আমরা আমাদের প্রধানমন্ত্রী আমাদের পদ্মা সেতু আধুনিক সমাজ, প্রধানমন্ত্রী আপনাদের পদ্মা সেতু পার দিয়েছে, আপনাদেরকে বিদ্যুৎ, কালভার্ট, বই, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, জন্ম নিবন্ধন সর্বক্ষেত্রে, এবং কি যে বাবার পাশে মা, মাকেও প্রায়োরিটি দিয়েছে যেন সন্তানের নাম লিখতে পারে। যায় নাই? আপনারা কি জানেন না বাবা? জানেন না? আমি তো আপনাদের মেয়ে, আপনাদের সন্তান না এখানে আছে লতিফ মাস্টার চাচা, আপনাদের সন্তান এখানে আছে ইসলাম চাইনা, আপনাদের সন্তান নাহার আছে, আছে কি বলে আমিরাবাড়ির সভাপতি আছে আমার চাচার সাথে। আমি সবার নাম বলতে পারলাম না, সবাই আমার পক্ষ সবাইকে সরি যে আমি কাউকে ওইভাবে চিনি না।
সবাই ওয়ার্ডের নেতা, উনি হলো এই ওয়ার্ডের।
আপনাদের ওয়ার্ডের এ ওয়ার্ডের সভাপতি, আপনাদের এই ওয়ার্ডের একজন সুন্দর সুযোগ্য সভাপতি আছে যে কিনা আমি আসবো শুনে উনি নিজেও এসে আপনাদেরকে সামনে উপস্থিত হয়েছে। হয়েছে না? হ্যাঁ, হয়েছে না? তাহলে আপনারা তো তাকে চিনেন না, ওনাকে ভালোবাসেন না? যেহেতু ওনাকে ভালোবাসেন, উনি মাননীয় প্রধানমন্ত্রীর কর্মী। যেহেতু চাচাকে ভালোবাসেন, লতিফ মাস্টার চাচা আপনাদের মাননীয় প্রধানমন্ত্রীর কর্মী। যেহেতু চাইনাকে ভালোবাসেন, চাইনা আপনাদের এই এলাকার মেয়ে, সে প্রধানমন্ত্রীর কর্মী, নাহার প্রধানমন্ত্রীর কর্মী। আমি আরো সবচেয়ে বড় কর্মী, প্রধানমন্ত্রীর কর্মী, তাই না? যেহেতু এত দূর থেকে একটা গ্রামে আপনাদের কাছে এসে পড়েছি না, তাহলে আমি বলবো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপার উন্নয়নের কাজগুলি প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি সেক্টরে, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি উপজেলায় আপনারা সুন্দরভাবে পৌঁছে দিবেন। এটা আপনাদের আগামী যে জাতীয় দ্বাদশ নির্বাচন আসছে, আপনারা জানেন যে ত্রিশাল অনেকে এমপি চাচ্ছে, আল্লাহ যাহাকে দেখ। যেমন আমার নেতা আছে, আমার রাজনৈতিক অভিভাবক আমিনুল আমিনুল হক শামীম সিআইপি মহোদয়, তার সে আপনাদের এখানে মনোনয়ন প্রত্যাশী। যদি উনি নৌকা পায় তাহলে আমি আপনাদেরকে কথা দিতে পারি, কথা দিচ্ছি যে আমি নিজে আপনাদের সামনে আমি আপনাদেরকে নিয়ে আমি প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি ডোর টু ডোর আমি আপনাদেরকে নিয়ে উন্নয়নের কাজ করার লক্ষ্যে থাকবো মাঠে। এবং আপনারা কি মজিব একটি জাতির উপকার সিনেমাটা দেখছেন? যদি না দেখে থাকেন তাহলে যদি আমার নেতা, আমার অভিভাবক আমিনুল হক শামীম সিআইপি মহোদয় নৌকা নিয়ে আসেন এবং নৌকা পান, আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আমি প্রজেক্ট লাগিয়ে এখানে আপনাদেরকে নিয়ে ওই সিনেমাটা দেখবো। কি বলেন আপনারা, দেখবেন না?
আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদেরকে অনেক ভালোবাসি। আমি একটা স্লোগান ধরবো, আপনারা আমার সাথে স্লোগান ধরবেন, একজন বাকি রাখবেন না। আমি দেখবো আমার মারার এখনো এনার্জি আছে, যে কিনা সব হারিয়ে প্রধানমন্ত্রী আপনাদের জন্য দিনরাত কাজ করে যাচ্ছে। তিনি সত্তর বছর বয়স, এখনো আপনাদের মতোই এখনো এনার্জি নিয়ে কাজ করে। কেন? আপনাদের ভালোবাসায়। আমি মনে করি আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা আমার প্রধানমন্ত্রীর সাথে আছে বলেই আজ উনি সামনে ডিজিটাল স্বপ্নের সোনার বাংলা নির্মাণে কাজ করে যাচ্ছে। বলি জয় বাংলা, জয় বাংলা। ওই মায়েরা উঠেন, উঠে দাঁড়ান। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। বারবার দরকার, বারবার দরকার, বারবার দরকার। নৌকা, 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 আরো জোরে, আরো জোরে, হইছে না তো? নৌকা, নৌকা, উন্নয়নের মার্কা আছে। এই জোরে বলো, আরো জোরে, হইছে না তো? চাইনার নৌকা, লতিফ চাচার নৌকা, আমাদের ওয়ার্ডের সভাপতি নৌকা, এই ওয়ার্ডের নৌকা, উন্নয়নের সরকার, নারী বান্ধব সরকার, দরকার, শেখ হাসিনা সরকার, অ্যাকশন অ্যাকশন, শেখ হাসিনার অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন, যুব মহিলা লীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, যুব মহিলা লীগের অ্যাকশন, ত্রিশাল আওয়ামী লীগের অ্যাকশন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা সরকার, উন্নয়নের সরকার, বারবার দরকার। জয় বাংলা। দেশে কোনো মার্কা আছে রে? এই জোরে বলো, আরো জোরে, হইছে না তো? নৌকা, নৌকা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। নৌকা, নৌকা, নৌকা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া শুভেচ্ছা। সবাই সবার প্রতি অনেক ভালোবাসা রেখে গেলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার একটু হেল্প করো, এই যে বইটাগুলো সবার হাতে তুলে এক জায়গায়।